আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি ইন্তিকাল করার পর তার ছাত্র স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিছেন। তবে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতেও একটা বড় জান্নাত আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশে কামারকে আল্লাহ দান করছেন। ছাত্র স্বপ্নে দেখতেছেন আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ তো জান্নাত দিছেন, কিন্তু তার চাইতেও একটা বড় জান্নাত তার বাড়ির পাশের কামারকে দিছে। সুবহানাল্লাহ পড়বেন না? ছাত্র পেরেশান হয়ে গেল, হাই হাই, এত বড় একজন বুজুর্গ আলেম, যার জান্নাতের চাইতেও একটা কামারের জান্নাত বড় হয়ে গেছে। এবার ছাত্রটা মনে মনে চিন্তা করে, অবশ্যই কামারের কোনো বিশেষ কোনো আমল আছে, কামারের বিশেষ কোনো আমল আছে, না হইলে এত বড় একজন মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, যার হাদিস পড়ে অসংখ্য অগণিত লক্ষ কোটি কোটি ওলামায়ে কেরাম, সেই এত বড় একজন মুহাদ্দিস আলেম বুজুর্গ, তার চাইতে বড় জান্নাত একটা সামান্য কামারের, তাহলে এর ভিতরে রহস্য আছে না নাই? কি রহস্য এটা জানার জন্য ওই ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশে কামারের বাড়িতে চলে গেছে। কামারের বাড়িতে যাইয়া কামারের স্ত্রীকে ডাক দিয়ে বলতেছেন, ও কামারের স্ত্রী, তোমার স্বামী কিছুদিন আগে ইন্তিকাল করিয়াছেন, তোমার স্বামী ইন্তিকাল করিয়াছেন। আমার একটা জানার বিষয় হইল, তোমার স্বামী দুনিয়াতে থাকতে কোনো নেক আমল করেছে কিনা, কোনো বিশেষ কোনো আমল করেছে কিনা, এই বিষয় সম্পর্কে তুমি আমাকে একটু অবগত করবে। স্ত্রী ডাক দে বলে, ভাই, আমার স্বামী তো একজন সাধারণ মানুষ, আমার স্বামী আবার কেমন বিশেষ কোনো আমল করবে? আমার স্বামী তো দিন মজুর, সে সারাদিন লোহা পিটায়া তিনি তার রুজি ইনকাম করতেন, বিশেষ কোনো আমল করার তো সুযোগ তার ছিল না। বারবার পিনাপিনি করার পর স্ত্রী ডাকতে বলে, ভাই, আমার স্বামীর তেমন কোনো বিশেষ আমল আমি দেখি না, তবে আমি একটা বিশেষ আমল দেখেছি। তবে আমার জানা মতে এক দুইটা আমলের কথা আমার মনে পড়ে। কয়টা আমল? আরে জোরে বলেন না, কয়টা? দুইটা আমলের কথা আমার মনে পড়ে। এক নম্বর আমল আমি দেখছি, আমার স্বামী যখনই মসজিদে আজান হয়ে যাইত, আমার স্বামী যতই কাজে থাকুক না কেন, আজানের আওয়াজ কানে পৌঁছার সাথে সাথে সমস্ত কাজ বন্ধ করে দিত। সুবহান। এমনকি এমন একটা ঘটনা আছে, যখনই আজান হয়ে গেছে, একজন ব্যক্তি আসছে, কামারের কাছে আসছে, একজন ব্যক্তি আসছে 2000 দেরহামের একটা কাজ নিয়ে। কত দেরহাম? 2000 দেরহাম, কম সম কথা না ওই সময়কার। 2000 দেরহামের একটা কাজ নিয়ে আসছে। আজান হওয়ার সাথে সাথে ওই কাজটা আমার স্বামী ফারাইয়া দিছে, কারণ আমার স্বামী বিশ্বাস করে আল্লাহ ডাক পড়ে গেছে, আল্লাহর ডাকের বাহিরে যাওয়া যাবে না, কারণ আমার মাওলাই কারিম আমাকে ডাকছে, আর আমি আমার মাওলাই কারিমের ডাক না শুনে আমার কাজে আমি মুক্ত হয়ে যাব। এত বড় স্পর্ধা, এত বড় দুঃসাহস আমি কামারের নাই। সুবহান। আল্লাহ ডাকছেন আর আমি এখানে কাজ করব। দুনিয়ার কোন নেতা ডাক দিলে কাজ তো দূরের কথা, লঙ্গি খুইলা দৌড় দেয়, ঠিক না ভাই? ঠিক। পরনে লঙ্গি আছে না নাই এটার খোঁজ খবর নাই, আমার নেতা ডাকছে, ঠিক না ভাই? ঠিক। নেতার পিছনে দৌড়াইতে পারি, অথচ আমার আল্লাহ একবার নয়, দুইবার নয়, পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে আমাকে আপনাকে ডাকে, কিন্তু আল্লাহর ডাকে সাড়া না দিয়া দুনিয়ার কাজে ব্যস্ত হইয়া যায়, অথচ নিজেকে মুসলমান দাবি করি, ঠিক না বাটি? অথচ আমরা নিজেকে মুসলমান দাবি করি, আল্লাহর ডাকে সাড়া দেই না। দুই নম্বর আমল হলো, আমার স্বামী সারাদিন কাজ করে, সারাদিন তত সময় পায় না, বাড়তি কোনো ইবাদত নফল আমল করার সময় পায় না, কিন্তু রাত্রিবেলায় যখন আমার স্বামী যাই নামাজে দাঁড়ায় যায়, সারাদিন কাজ করার কারণে ক্লান্ত হয়ে পড়ছে, এই জন্য রাত্রি জাগরণ করে বেশিক্ষণ নামাজ আদায় করতে পারে না। তার মনের ভিতরে বড় আফসোস, কি আফসোস, কি আফসোস। আমার স্বামী আফসোস করে করে বলতো, ওগো আল্লাহ, আমাকে আপনি কামার বানাইছেন তাতে দুঃখ নাই, আমি দিন মজুর, তাতে দুঃখ নাই, তবে আমার একটাই দুঃখ, আমার একটাই আফসোস, আমার বাড়ির পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক সারাদিন হাদিস পড়ায়, সারা রাত্র যাই নামাজে দাঁড়াইয়া আল্লাহ তোমার ইবাদত করে। আমি কামারেরও মনে চাই আমিও সারা রাত্র যাই নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া তোমার কুদরতি পায়ে সেজদা দেই, কিন্তু আল্লাহ আমি সারাদিন লোহা পিটানোর কারণে আমার শরীরটা বড় ক্লান্ত, আমি চাইলেও তোমার কুদরতি পায়ে আমি সারাদিন সেজদায়, সারা রাত্র সেজদায় লুটায়া পড়তে পারি না। আল্লাহ, এই আফসোস আমাকে বারবার কাঁদায়। সুবহান। ছাত্র ডাক দিয়া বলে, কামারের স্ত্রী, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি তোমার স্বামীর এই যে আফসোসের আহ শব্দটা বের হয়ে গেছে, আল্লাহর কাছে এটা এত পছন্দনীয় হয়েছে, যার কারণে আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের জান্নাতের চাইতেও বড় জান্নাতটা তোমার স্বামীকে দিয়া দিছে। তাহলে ইবাদত করতে হবে ইবাদতের মতো।
করতে হবে ইবাদতের মতো।
যদি আমি ইবাদত করলাম, ফজরের নামাজ পড়লাম, আর জোহরের নামাজের খবর রইল না, কাজে ব্যস্ত হয়ে গেলাম, তাহলে এই ইবাদত আল্লাহর কাছে পছন্দ না।
যদি আমি ইবাদত করলাম, ফজরের নামাজ পড়লাম আর জোহরের নামাজের খবর রইল না, কাজে ব্যস্ত হয়ে গেলাম, তাহলে এই ইবাদত আল্লাহর কাছে পছন্দ না।
এই ইবাদত কি আল্লাহর কাছে পছন্দ না?
কি আল্লাহর কাছে পছন্দ না, আল্লাহর কাছে ইবাদত পছন্দ কম হোক, তবে সেটা সর্বদাই হোক, ঠিক না?
আল্লাহর কাছে ইবাদত পছন্দ কম হোক, তবে সেটা সর্বদাই হোক, ঠিক না বেটা? তাহলে ইবাদতের ফয়সালা কে করেছেন?
তাহলে ইবাদতের ফয়সালা কে করেছেন?
আল্লাহ তাআলা ইবাদতের ফয়সালা করেছেন কতদিন পর্যন্ত?
আল্লাহ তাআলা ইবাদতের ফয়সালা করেছেন কতদিন পর্যন্ত?
মৃত্যু আসার আগ পর্যন্ত।
মৃত্যু আসার আগ পর্যন্ত।
তাহলে এই আয়াতের অর্ধেক ব্যাখ্যা, অর্ধেক আলোচনা, আমি আলোচনা খুবই সংক্ষিপ্ত করতেছি।
তাহলে এই আয়াতের অর্ধেক ব্যাখ্যা, অর্ধেক আলোচনা। আমি আলোচনা খুবই সংক্ষিপ্ত করতেছি।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, বান্দারি, আমি আল্লাহর ইবাদত করার পর আমি আল্লাহর ইবাদতের পাশাপাশি তোমার মার সাথে সৎ আচরণ করাও, এটা আমি আল্লাহর ফয়সালা।
আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, মা বাবার সাথে সৎ ব্যবহার করাটাও তেমন ফরজ। আমি আল্লাহর ইবাদত করলাম, মা বাবা খেদমত করলাম না, আমি আল্লাহকে খুশি করতে চাইলাম, কিন্তু মা বাবাকে খুশি করতে চাইলাম না। আল্লাহ বলেন, বান্দা কিয়ামত পর্যন্ত ইবাদত করবি, কিন্তু আমি আল্লাহকে খুশি করতে পারবি? কিয়ামত পর্যন্ত ইবাদত করবি, কিন্তু আমি আল্লাহকে খুশি করতে পারবি না, যতক্ষণ পর্যন্ত তোর মা তোর বাবা তোর উপরে খুশি না হয়। সুবহানাল্লাহ বলবেন না? আমার আপনার মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে। ফয়সালাটা কার? আল্লাহর। আল্লাহর ফয়সালা। আল্লাহ বলছেন মা বাবার সাথে সৎ আচরণ করবেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, কেমন সৎ আচরণ করবে আল্লাহ আগেই বুঝিয়া দিছেন বান্দারে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ ডাক দে বলে, বান্দারে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার মা বাবার মধ্য থেকে যদি কেউ, তোমার মা বাবার মধ্য থেকে যদি কেউ বার্ধক্যে উপনীত হয়ে যায়, অথবা আও কিলাহুমা, অথবা তোমার মা বাবা উভয়জনে বার্ধক্যে উপনীত হয়ে যায়, তখন তাদের বার্ধক্যজনিত কারণে তুমি তোমার মা বাবার সাথে উহ শব্দটাও পর্যন্ত করতে পারবে না। সুবহান। আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলেন, বান্দা, তোমার মা বাবা যদি বার্ধক্যজনিত কারণে তোমাকে বারবার ডিস্টার্ব করবে, কিন্তু তুমি তাদের উপর বিরক্ত হইয়া উহ শব্দটাও পর্যন্ত করতে পারবে না, এবং কি মা বাবার সাথে ধমক দিয়াও কথা বলা যাবে না।
মানুষ যখন বার্ধক্যে উপনীত হয় তখন মানুষ আর বড় মানুষের জ্ঞান থাকে না, তখন ওই মানুষটা আবার সেই পোলাপনের মতো ছেলে শিশু বাচ্চাদের সুলভ আচরণ হয়ে যায়, ঠিক না বেঠিক?
মানুষ যখন বার্ধক্যে উপনীত হয় তখন মানুষ আর বড় মানুষের জ্ঞান থাকে না, তখন ওই মানুষটা আবার সেই পোলাপনের মতো ছেলে শিশু বাচ্চাদের সুলভ আচরণ হয়ে যায়, ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ আগেই ওয়াজ করছেন, তোমার মা বাবা একসময় বৃদ্ধ হবে, তোমার মা বাবা একসময় বার্ধক্যে উপনীত হবে, তখন সে তোমাকে বিভিন্ন জিনিসের প্রতি বারবার প্রশ্ন করবে, এটা চাবে, ওটা চাবে, এটা করতে চাবে, ওটা করতে চাবে।
এই জন্য আল্লাহ আগেই ওয়াজ করছে, তোমার মা বাবা একসময় বৃদ্ধ হবে, তোমার মা বাবা একসময় বার্ধক্যে উপনীত হবে, তখন সে তোমাকে বিভিন্ন জিনিসের প্রতি বারবার প্রশ্ন করবে, এটা চাবে, ওটা চাবে, এটা করতে চাবে, ওটা করতে চাবে।
এই যে একটা বিরক্তিকর অবস্থা, এটার কারণে বিরক্ত হয়ে সন্তানের উহ শব্দটাও করতে নিষেধ করছেন কি?
এই যে একটা বিরক্তিকর অবস্থা, এটার কারণে বিরক্ত হয়ে সন্তানের উহ শব্দটাও করতে নিষেধ করছেন কি?
আর একটু জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আল্লাহ নিষেধ করছে।
আল্লাহ নিষেধ করছে।
কারণ সন্তান, তুমি এক সময় ছোট ছিলা, তুমি যখন ছোট ছিলা তুমিও তোমার মা বাবাকে বারবার বিরক্ত করেছ, কিন্তু একটা বার ওই কলিজার টুকরা মা, ওই কলিজার টুকরা বাবা কোনদিন বিরক্ত হইয়া সন্তানটাকে আছাড় দিয়া কোলের থেকে ফেলে দেয় নাই।
বাবাকে বারবার বিরক্ত করেছ, কিন্তু একটা বার ওই কলিজার টুকরা ওই কলিজার বিরক্ত হইয়া সন্তানটাকে আছাড় দিয়া ফেলে দেয় নাই, দিছে?
দিছে? আর জোরে বলেন না, দিছে?
আর জোরে বলেন না, দিছে?
বারবার বিরক্ত করছি মাকে বাবাকে, বারবার বিরক্ত করছি, আর বারবার মা কষ্ট পাইয়া
বারবার বিরক্ত করছি মাকে বাবাকে, বারবার বিরক্ত করছি, আর বারবার মা কষ্ট পাইয়া
সন্তানটাকে কুলে নিয়ে কপালে চুমো খাইছি।
সন্তানটাকে কুলে নিয়ে কপালে চুমো খাইছি।
কোনদিন মা সন্তানের উপরে রাগান্বিত হয় না।
কোনদিন মা সন্তানের উপরে
কোনদিন এমন হয়েছে যে সন্তানের বিরক্ত হওয়ার কারণে, ছোট বাচ্চার বিরক্ত হওয়ার কারণে বিরক্ত বোধ করে সন্তানটাকে এইভাবে কোলে থেকে আছাড় দিয়ে ফেলে দিছে, এরকম হয়েছে?
কোনদিন এমন হয়েছে যে সন্তানের বিরক্ত হওয়ার কারণে, ছোট বাচ্চার বিরক্ত হওয়ার কারণে বিরক্ত বোধ করে সন্তানটাকে এইভাবে কোলে থেকে আছাড় দিয়ে ফেলে দিছে, এরকম হয়েছে?
হয় নাই। কিন্তু পোড়া কপাল, এখন আমার আপনার সন্তান, আমি আপনি মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানের আচরণ তখন আর সেই ছোটবেলায় যেইভাবে বাবার সাথে মার সাথে যেই আচরণ করেছে, সেই আচরণের কথা সন্তান বড় হলে ভুলে যায়।
কিন্তু পোড়া কপাল, এখন আমার আপনার সন্তান, আমি আপনি মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানের আচরণ তখন আর সেই ছোটবেলায় যেইভাবে বাবার সাথে মার সাথে যেই আচরণ করেছে সেই আচরণের কথা সন্তান বড় হলে ভুলে যায়, ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক? ভুলে যায়।
ভুলে যায়, ভুলে যায়।
কারণ একটাই, কারণ ওই সন্তানের ভিতরে কোরআনের শিক্ষা না থাকার কারণে, আল্লাহর দ্বীনের সহি বোঝ না থাকার কারণে সন্তান মা বাবার সাথে অসৎ আচরণ করে।
আচরণ করে।
আজকে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করতে চাইছিলাম ভিন্ন একটা বিষয়, আজকে আলোচনা ভিন্ন একটা বিষয় আলোচনা করতে চাইছিলাম, কিন্তু রাস্তায় আসার সময় ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, যেখানে সন্তান মাদকাসক্ত হয়ে গাজীপুর কালিয়াকৈরের একটা ঘটনা,
আজকে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করতে চাইছিলাম ভিন্ন একটা বিষয়, আজকে আলোচনা ভিন্ন একটা বিষয় আলোচনা করতে চাইছিলাম, কিন্তু রাস্তায় আসার সময় ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম যেখানে সন্তান মাদকাসক্ত হয়ে গাজীপুর কালিয়াকৈরের একটা ঘটনা,
বাবা মারা গেছে অনেক দিন আগে, মা শুধু একটা সন্তান নিয়ে দ্বিতীয় বিবাহটা পর্যন্ত বসে নাই, কারণ সন্তান আছে।
বাবা মারা গেছে অনেক দিন আগে, মা শুধু একটা সন্তান নিয়ে দ্বিতীয় বিবাহটা পর্যন্ত বসে নাই, কারণ সন্তান আছে, সন্তানের মায়ায় সন্তানের ভালোবাসায় দ্বিতীয় বিবাহটা পর্যন্ত মায় আর বসে নাই কোথাও।
সন্তানের মায়ায়, সন্তানের ভালোবাসায় দ্বিতীয় বিবাহটা পর্যন্ত মায় আর বসে নাই কোথাও। কিন্তু সেই সন্তান মাদকাসক্ত হয়ে
কিন্তু সেই সন্তান মাদকাসক্ত হয়ে
মাকে মানসিক এবং শারীরিক উভয় নির্যাতন করতেন।
মাকে মানসিক এবং শারীরিক উভয় নির্যাতন করে।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না।
মা কষ্টে বিরক্ত হইয়া গলায় দড়ি দিয়া ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে।
মা কষ্টে বিরক্ত হইয়া গলায় দড়ি দিয়া ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সন্তানের উপরে মা কখন বিরক্ত হইয়া গলায় রশি দিয়া ফাঁসির কাস্টে ঝুলতে পারে, ওই মা জানে সন্তানের কি ব্যথা সে অনুভব করেছে। যেই মাদকাসক্ত সন্তান মাকে কষ্ট দিতে দিতে মা যখন আর কোনো সহ্য করতে পারে নাই, মা গলার ভিতরে দড়ি দিয়া, গলার মধ্যে দড়ি দিয়া ফাঁসি দিয়া নিজের জীবনটাকে শেষ করে দিছে। শুধু তাই নয়, ওই যুবকটা যখন মাকে দাফন করছে, রাত্রিবেলায় কবরস্থানে গিয়া ওই যুবকটা মার লাশটা, মার কবরটাকে খুঁড়ে খুঁড়ে মার লাশটাকে কবর থেকে উঠাইয়া ঘরের ভিতরে আইনা লেপ আর কম্বল দিয়া পেঁচায়া পেঁচায়া মোড়ায়া রাইখা দিছে। ওই সন্তান যারা মাকে দাফন করছে, যারা কবরস্থ করছে, তাদেরকে বারবার হুমকি দিয়া দিয়া বলতেছেন, কেন আমার মাকে দাফন করলা? কারণ আমার মাকে দাফন করব না, আমার মায়ের লাশটা দুনিয়াতেই থাকবে, দুনিয়াতেই আমার চোখের সামনে গলে পুচে শেষ হয়ে যাবে, এই মাকে দাফন করতে দিব না। বারবার তাদেরকে ফোন করে করে হুমকি দিয়েছে। কেমন কুলাঙ্গার সন্তান! আরে যুবক, একটু চিন্তা করে দেখো, তোমার মা বাবা তোমাকে সন্তানের উপরে যখন মা বাবা খুশি হয়ে যায়, ওই সন্তানের উপরে আল্লাহ খুশি হয়ে যায়। মা বাবা যখন সন্তানের উপরে অখুশি হয়ে যায়, আল্লাহ ওই সন্তানের উপরে অখুশি হয়ে যায়। এই জন্য আল্লাহ আগেই শিখাই দিছেন, দুনিয়ার যুবক, এরে যুবক, মা বাবা বড় দামি সম্পদ, মা বাবা তোমার জীবনের সফলতা, মা বাবা তোমার জীবনের সফলতা।
আবার মা বাবাই তোমার জীবনের ব্যর্থতা। মা বাবা যদি তোমার উপরে খুশি হয়ে যায়, তোমার দুনিয়াও সফল কাম, আখিরাতও সফল কাম। আর যদি মা বাবা তোমার উপরে অখুশি হয়ে যায়, আল্লাহ তোমার উপরে বেজার হয়ে যাবে। এই জন্য যারাই বিশ্ববিখ্যাত ওলি হয়েছে তাদের প্রত্যেকের পিছনে মা বাবার দোয়া আছে না নাই? যারা বড় বড়, যাদের নাম শুনলে আমরা বলি আল্লাহর অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহর ওলি, দেখবেন ওই ওলির পিছনে মা বাবার দোয়া আছে।
বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহর ওলি, দেখবেন ওই ওলির পিছনে মা বাবার দোয়া।
মা বাবার দোয়া ছাড়া দুনিয়া এবং আখিরাতে কেউ সফল কাম হতে পারবে না।
মা বাবার দোয়া ছাড়া দুনিয়া এবং আখিরাতে কেউ সফল কাম হতে পারবে না।
মা বাবার দোয়া ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারবে না।
মা বাবার দোয়া ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারবে না।
সুতরাং যেই দিকে যাবেন না কেন সেই দিকে আপনার মা বাবার দোয়ার দরকার।
সুতরাং যেই দিকে যাবেন না কেন সেই দিকে আপনার মা বাবার দোয়ার দরকার।
আজকে এখানে আসছি, আসার পূর্বেও মাকে ফোন দিয়া মার কাছে দোয়া চেয়েছি, মা mahfile যাচ্ছি গো মা, আপনার কাছে দোয়া চাই, কারণ আপনার দোয়া যদি সঙ্গে থাকে পৃথিবীর কোনো অনিষ্ট আমাকে কোনো ক্ষতি করতে পারবে না।
আজকে এখানে আসছি, আসার পূর্বেও মাকে ফোন দিয়া মার কাছে দোয়া চেয়েছি, mahfile যাচ্ছি গো মা, আপনার কাছে দোয়া চাই, কারণ আপনার দোয়া যদি পৃথিবীর কোনো অনিষ্ট আমাকে কোনো ক্ষতি করতে পারবে না।
কারণ মার দোয়া যেমন কবুল হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে, তেমনি ভাবে আবার যদি মা বরদোয়া করে আল্লাহর কাছে সেটাও কবুল হয়ে যায়।
দোয়া যেমন কবুল হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তেমনি ভাবে আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
আল্লাহর কাছে যদি মা দোয়া করে সন্তানটা ওলি বানায়া দাও, আল্লাহ সাথে সাথে বাইজিদ বুস্তামি বানায়া দেয়, ঠিক কিনা?
আল্লাহর কাছে যদি মা দোয়া করে সন্তানটা ওলি বানায়া দাও, আল্লাহ সাথে সাথে ঠিক কিনা?